আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাবো যে একটা বাহুকে কিভাবে তিন ভাগ করতে হয়। আমি কিন্তু গত ভিডিওতে দেখাইছিলাম যে একটা বাহুকে কিভাবে চার ভাগ করা যায়, কিন্তু তিন ভাগ কিভাবে করব। এই একটা বাহু দেওয়া আছে, যে কোনো একটা বাহু যত সেন্টিমিটার বলবো আমরা স্কেল থেকে কিন্তু তত সেন্টিমিটার নেব। নেওয়ার পর এখানে যে কোনো একটা কোণ অঙ্কন করব। এই কোণটা একটু আমরা বড় নেব, তাহলে চিত্রটা একটু ভালো আসবে। যে কোনো একটা এভাবে কোণ নেব। এখন এই কোণের সমান করে নিচে এই পাশে একটা কোণ অঙ্কন করতে হবে, অনুরূপ কোণ। তাহলে দেখি এই পাশে কোণটা, এই যে এই মাপ নিয়ে এখানে একটা কোণ অঙ্কন করব। এখন যদি আমি এই পাশে একটা বাহু দিই তাহলে কিন্তু কোণটা হয়ে যাবে। এখন আমার এখান থেকে এই পর্যন্ত যে দূরত্ব দেওয়া আছে, যে দূরত্ব নেওয়া আছে, এই কাটা অংশ এই বিন্দু থেকে ওই দূরত্ব নিয়ে আমি সামনের দিকে একটা, সামনের অংশে একটা বৃত্তচাপ আঁকবো এবং এখানে যেটুকু কাটা আছে এই কাটা অংশ থেকে সামনের দিকে ওই দূরত্বেই আবার একটা কেটে নেব। এবারও মিলল না। এখন আমার আর এই যে এখানে যে কাটা অংশটা আছে, এই কাটা অংশ থেকে এই যে এখানে একটা কাটা অংশ আছে, এই কাটা অংশটা যদি আমি দেখি তাহলে কিন্তু এই যে মাঝে আমি এই যে এই বিন্দুটা পাবো, এই বিন্দুটা পাবো। আবার সামনের দিকে এখানে যে কাটা অংশ আর এখানে কাটা অংশ যেটা, এটা যদি আমি দেখি তাহলে কিন্তু আমরা এই অংশটা পাবো। তাহলে এই বিন্দু, এখানে এই বিন্দু, তাহলে কিন্তু এই পর্যন্তই এক খণ্ড। দেখি আমি কাটা কম্পাস দিয়ে আমি মেপে দেখি যে আসলে কি হয় কি না। এত এখান থেকে এই পর্যন্ত এক খণ্ড, এখান থেকে এই পর্যন্ত এক খণ্ড, এখান থেকে এই পর্যন্ত এক খণ্ড। তাহলে কিন্তু আমি একটা বাহুকে তিনটা ভাগে বিভক্ত করলাম, একটা, দুইটা, তিনটা।